গোমতী নদীর পানি বৃদ্ধি হওয়ার কারণে কিন্তু গোমতীর আশেপাশে যেই গ্রাম এবং বাড়িঘর ছিল, সেই বাড়িঘর কিন্তু বন্যায় প্লাবিত হয়েছে এবং সেই গ্রামের মানুষগুলো কিন্তু স্বাভাবিক জীবনযাপন করতে পারছে না। তারা কিন্তু আশ্রয় কেন্দ্রে গিয়ে কিন্তু তারা আশ্রয় নিয়েছে। গোমতী নদীর পানি বৃদ্ধি হওয়ার কারণে যেই বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই চিত্র কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে যেই গুচ্ছগ্রাম বলতে যেই এই ঘরবাড়িগুলো সরকারের অনুদানে গরিবদের জন্য করে দেওয়া হয়েছিল, সেই ঘরবাড়ি কিন্তু একেবারেই অর্ধেক পানির নিচে চলে গেছে, যার কারণে কিন্তু এখানে আর কেউ বসবাস করতেছে না। তারা কিন্তু তাদের সেফটি প্লেস, মানে তাদের আশ্রয়স্থলে কিন্তু চলে গিয়েছে। আর এই অবস্থায় বাড়িঘরগুলো পড়ে রয়েছে। ইনশাল্লাহ আজ থেকে গোমতীর পানি কমতে শুরু করেছে কিছুটা। স্থানীয় যারা আছে তারা বলেছে যে গোমতীর পানি কমতে শুরু করেছে গতকালের তুলনায়, কিন্তু আজ তেমন বৃদ্ধি পায় নাই, যার কারণে কিন্তু পানি কিছুটা কমেছে। এখন যদি আজকের আবহাওয়া যদি ভালো থাকে, বৃষ্টিপাত যদি তেমন না হয়, তাহলে ইনশাল্লাহ গোমতীর পানি আশা করি কমতে শুরু করবে এবং আমরা কিন্তু আমাদের যেই বন্যার কারণে যে ক্ষয়ক্ষতি হতো সেটাতে কিন্তু আমরা সুরক্ষিত থাকতে পারবো, এমনটাই আমরা কিন্তু আশা করছি। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ যেন আমাদেরকে ভয়াবহ বন্যা থেকে রক্ষা করেন এবং আল্লাহ যেন গোমতীর পানিটাকে কিছুটা নিয়ন্ত্রণে নিয়ে আসেন এবং গোমতীর পানি যেন ইনশাআল্লাহ কমতে শুরু করে, সেই আশাই আমরা করতেছি। তেমন গোমতীর স্রোত কিন্তু আজ তেমন নদীতে নেই, স্রোত কিছুটা কমেছে, পানির চাপও কিন্তু কিছুটা কমেছে। আমরা লক্ষ্য করছি যে গতকাল যেই গোমতীর ভয়াবহ রূপ আমরা দেখেছিলাম, আমরা যে অনুধাবন করেছিলাম যে রাতারাতি কিন্তু বাঁধ ভেঙে হয়তো আশেপাশে এলাকা নিমজ্জিত হয়ে পড়বে, বন্যায় আশেপাশের এলাকাগুলো বন্যায় পতিত হবে, কিন্তু সেই কিন্তু বন্যা আজ হয়নি। আজকের ওয়েদার যদি ভালো থাকে তাহলে কিন্তু আমরা মনে করি যে পানি আস্তে আস্তে কমতে শুরু করবে। গতকাল গোমতীর পানি যে হারে বৃদ্ধি পেয়েছিল সেই হারে কিন্তু আজ তেমন বৃদ্ধি পায়নি। আজকে যদি গতকালের মতো যদি আজ গোমতীর পানি বৃদ্ধি পেত তাহলে কিন্তু এই যে রাস্তা, মেইন রাস্তা কিন্তু একেবারে তলিয়ে যেত, আশেপাশের গ্রাম কিন্তু একেবারে বন্যায় নিমজ্জিত হতো।